আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সরকার মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য ছাগলকাণ্ড ঘটিয়েছে। এবারে জানাবো পুলিশি বাধায় পণ্ড বামজোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি। মঙ্গলবার দুপুরে দুর্নীতিবাজ, কালো টাকার মালিক, ঋণখেলাপি, অর্থ পাচারকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গেলে পল্টন মোড়ে পুলিশি বাধায় পড়তে দেখা যায় নেতাকর্মীদের। জানাবো চাটার দল থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রক্ষায় এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন ডক্টর মিজানুর রহমান। এদিকে খুলনায় বৃষ্টিতে জলাবদ্ধতা, দুর্ভোগে নগরবাসী। তীব্র গরমের পর মাঝারি ও ভারী বৃষ্টিতে কিছুটা স্বস্তি ফিরলেও খুলনা মহানগরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে দুর্ভোগ বেড়েছে মানুষের। জানাবো চাঞ্চল্যকর তথ্য, রাসেল ভাইপারের ফাঁসি দিল গ্রামবাসী। ঘাস কাটতে গিয়ে প্রায় চার ফুট লম্বা একটি রাসেল ভাইপার সাপকে আধমরা করে এক কৃষক। পরে স্থানীয় লোকজন সাপটিকে গলায় প্লাস্টিকের দড়ি পেঁচিয়ে গাছে ঝুলিয়ে ফাঁসি দিয়ে মেরে ফেলে। এরপর সাপটির পেটে বাচ্চা আছে কিনা তা দেখতে সাপটি ব্লেড দিয়ে কেটে ফেলে এক পল্লী চিকিৎসক। তারপর সাপটিকে পুড়িয়ে মাটি চাপা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র ইসরায়েল যুক্তরাজ্যে চার জাহাজে একদিনে হামলা হুতিদের। সোমবার লোহিত সাগর, আরব ভূমধ্য সাগরের পাশাপাশি ভারত মহাসাগরে এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে হুতি গোষ্ঠী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার জনগণের দৃষ্টি সরাতে ছাগলকাণ্ড ঘটিয়েছে ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সরকার জনগণের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য ছাগলকাণ্ড ঘটিয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ভারতের সঙ্গে অবৈধ চুক্তি, দুর্নীতি, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রের প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করা হয়। সরকারকে উদ্দেশ্য করে ফারুক বলেন, আপনারা বেনজির, আজিজ, আসাদুজ্জামান মিয়া এবং মতিউর রহমান তৈরি করেছেন, নতুন করে ফয়সাল তৈরি করেছেন, এক এক কাণ্ড তৈরি করে মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য ছাগলকাণ্ড ঘটিয়েছেন। এসব কাণ্ডে কোনো কাজ হবে না। তিনি বলেন, এ সরকারের বিরুদ্ধে জনগণ কথা বলা শুরু করেছে। প্রধানমন্ত্রী ভারত গেলেন এক সপ্তাহে দুইবার, আম, লিচু, ইলিশ পাঠিয়েছেন, সে দেশে গিয়ে ফেরত আসেন খালি হাতে, পানি ন্যায্য হিসাব আনতে পারেন না। নতুন করে আমাদের বুকের উপর দিয়ে রেললাইন নির্মাণের সমঝোতা চুক্তি সই করেছেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে তিনি বলেন, তিনি এক এক দিন এক এক নতুন কথা আবিষ্কার করেন। আজ পত্রিকা দেখলাম মমতার জন্য নাকি আমাদের তিস্তার পানির ভাগ পাচ্ছে না। নতুন করে সমঝোতার সই নামে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে খর্ব করার পথে আপনারা। বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি দিল্লির দাসত্ব গ্রহণ করবার জন্য নয়। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগ সরকার বছরে বিরানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার করে। ভারতের সঙ্গে অসম চুক্তি করে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি আপনারা হুমকি তৈরি করেছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের একজন সৈনিক, একজন কর্মী থাকতেও তা মেনে নেওয়া হবে না। তিনি বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা আপনারা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছেন। আইনের শাসনের নামে বেআইনি শাসন করে আমাদের লাখ লাখ কর্মীকে জেলে রেখেছেন। মির্জা আলমগীরের মতো, মির্জা আব্বাসের মতো সততার পরিচয় দেওয়া নেতাদের বিচারপতির বাসভবনে ঢিল মারার কারণে জেল খাটতে হয়। এর চেয়ে লজ্জার কিছু হয় না। পুলিশি বাধায় পণ্ড বাম জোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি। পুলিশি বাধায় পণ্ড হয়ে গেছে গণতান্ত্রিক জোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘেরাও কর্মসূচি। দুপুরে দুর্নীতিবাজ, কালো টাকার মালিক, ঋণখেলাপি, অর্থ পাচারকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গেলে পল্টন মোড়ে পুলিশি বাধায় পড়তে দেখা যায় নেতাকর্মীদের। এর আগে জাতীয় প্রেসক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন বাম গণতান্ত্রিক জোটের নেতারা। সমাবেশে জোটের সমন্বয়ক ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, সরকারি দলের নেতারা বলেন সরকার নাকি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। বেনজির যখন পুলিশ প্রধান এবং র্যাবের প্রধান ছিলেন তখন তিনি অবৈধভাবে সাতটি বেসামরিক পাসপোর্ট তৈরি করেছেন। তার বিরুদ্ধে জিরো টলারেন্স নমুনা দেখা গেছে। সরকারি দল এবং বিভিন্ন সংস্থা দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো তাদের প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছে। দুদক যখন বেনজিরের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পেয়েছিল তখনও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন, চূড়ান্ত প্রমাণ পাওয়ার আগে কিছু বলা যাবে না। এটি প্রত্যক্ষভাবে দুর্নীতিকে উৎসাহ দেওয়ার শামিল। দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন বাহিনী এবং সংস্থার কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা হলে গ্রেপ্তার হওয়ার আগেই ব্যাংকের সব টাকা নিয়ে পালিয়ে যান তারা। মতিউর নাকি মাথা টাক করে সীমান্ত অতিক্রম করেছেন, তাহলে আইনশৃঙ্খলা বাহিনী বিজেপি কি করে? এ নেতা বলেন, আজকের দুর্নীতিবাজরা গলা মাথা উঁচু করে দাঁড়ায়। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন আবার এই দুর্নীতিবাজদের পক্ষে বিবৃতি দেয়। দেশের রন্ধ্রে রন্ধ্রে আজ দুর্নীতি। দেশকে দুর্নীতিবাজ মুক্ত করতে হলে এ সরকারকে উৎখাত করতে হবে। চাটার দল থেকে প্রধানমন্ত্রীকে রক্ষায় এগিয়ে আসতে হবে ডক্টর মিজানুর রহমান। বাংলাদেশের জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান বলেছেন, আমাদের অবশ্যই রাষ্ট্রের সব ক্ষেত্রে সততা, জবাবদিহি এবং স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। প্রধানমন্ত্রী গতকালই সংবাদ সম্মেলনে বলেছেন, তিনি এবং তার সরকার দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিংসতা নীতি গ্রহণ করেছেন। আমাদের উচিত এই নীতি বাস্তবায়নে তাকে সর্বাত্মক সহযোগিতা করা। প্রধানমন্ত্রীর আশেপাশে এখন অনেক চাটার দল, তাদের হাত থেকে প্রধানমন্ত্রীকে রক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। রাজধানীর সিক্স সিজন হোটেলে বেসরকারি গবেষণা ও মানবাধিকার সংস্থা Empowerment through Law of the Common People আয়োজিত আলোচনা সভায় মিজানুর রহমান এসব কথা বলেন। বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রতিবন্ধকতা এবং সম্ভাবনাসমূহ শীর্ষক সভায় ডক্টর মিজানুর রহমান বলেন, দুর্নীতি আমাদের সমাজের মূল ভিত্তিকে দুর্বল করে দেয় এবং রাষ্ট্র ব্যবস্থা ও ন্যায় বিচারের উপর সাধারণ মানুষের আস্থা নষ্ট করে দেয়। এই মহামারী মোকাবেলায় সরকারের পাশাপাশি আমাদের সবাইকে একত্রিত হয়ে দুর্নীতিমুক্ত bangladesh গড়ার লক্ষ্যে কাজ করে যেতে হবে। সেমিনারে প্রধান বক্তা হিসেবে ছিলেন অর্থনীতিবিদ এবং bangladesh এর অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর কাজী খলিকুজ্জামান আহমদ। তিনি বলেন, আমরা বলার সময় বলছি দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিংসতা নীতি অবলম্বন করা হচ্ছে, কিন্তু কাজের বেলায় তার প্রয়োগ নেই। এজন্য একজন দুর্নীতি করে পার পেয়ে যাচ্ছে, তাকে দেখে আরেকজন দুর্নীতি করার সাহস পাচ্ছে। আর এসব কারণে আজ দুর্নীতি এত পরিমাণে বেড়েছে। এই দুর্নীতিবাজদের রুখতে সরকারের দুষ্ট চক্রকে চিহ্নিত করে তাদের শাস্তির আওতায় আনতে হবে, মূল্যবোধের অবক্ষয় রোধ করতে হবে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতি প্রতিরোধ করতে স্বাধীনভাবে কাজের সুযোগ দিতে হবে। সব নাগরিকের জন্য টেকসই উন্নয়ন এবং দেশের ন্যায়সঙ্গত অগ্রগতি নিশ্চিত করতে আমাদের অবশ্যই শক্তিশালী অর্থনৈতিক নীতি বাস্তবায়ন এবং রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়াতে হবে, বলেন খলিকুজ্জামান। খুলনায় বৃষ্টিতে জলাবদ্ধতা, দুর্ভোগে নগরবাসী। তীব্র গরমের পর মাঝারি এবং ভারী বৃষ্টিতে কিছুটা স্বস্তি ফিরলেও খুলনা মহারগ খুলনা মহানগরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে দুর্ভোগ বেড়ে গেছে মানুষের। মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হওয়া বৃষ্টিতে শহরের প্রধান প্রধান সড়কের বেশিরভাগ অংশই পানির নিচে চলে গেছে। মহানগরের রয়্যাল মোড়, টুটপাড়া, শান্তিধাম মোড়, স্যার ইকবাল রোড, বাইতিপাড়ার মোড় এবং পিটিআই মোড় পানিতে তলিয়ে গেছে। শেষ বিকেলের বৃষ্টির কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হয় অফিস ফেরত মানুষদের। ভোগান্তিতে পড়েন পথচারীরাও। নির্দিষ্ট গন্তব্যে যেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে কাঙ্ক্ষিত যানবাহনের জন্য। খানজাহান আলী সড়কের বাসিন্দা মামুন বলেন, বৃষ্টির কারণে গরম কিছুটা কমলেও রয়্যাল মোড়, টুঙ্গিপাড়ার সড়কে পানি জমে গেছে। এ কারণে চলাচল করতে খুবই ভোগান্তির শিকার হতে হচ্ছে। স্যার ইকবাল রোডের বাসিন্দা শাপলা বেগম বলেন, বৃষ্টির সড়কে পানি জমে গেছে, এ কারণে মেয়েকে নিয়ে কোচিংয়ে যেতে পারিনি। মিস্ত্রিপাড়ার বাসিন্দা রফিকুল ইসলাম খুলনা শহরের বৃষ্টির পানির সেচ যন্ত্রের দ্বারা রূপসা এবং ভৈরব নদীতে ফেলার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন। খুলনা আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আমিরুল আজাদ বলেন, মঙ্গলবার দুপুর একটা চল্লিশ মিনিটে ভারী বৃষ্টি শুরু হয়। সন্ধ্যা ছটা পর্যন্ত খুলনায় ষাট মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়। বৃষ্টির কারণে গরমের তীব্রতা কমেছে, এখন থেকে প্রতিনিয়তই বৃষ্টি হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্র ইসরায়েল যুক্তরাজ্যের চারটি জাহাজে একদিনে হামলা হুতিদের। ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের মালিকানাধীন চারটি জাহাজে একযোগে হামলা চালানোর কথা ঘোষণা করেছেন ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। সোমবার লোহিত সাগরে, আরব ভূমধ্যসাগরের পাশাপাশি ভারত মহাসাগরে এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে হুতিরা। বিদ্রোহী গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, প্রথম অভিযানে আরব সাগরে ইসরায়েলি জাহাজ এমএসসি ইউনিফিককে লক্ষ্য করে হামলা চালানো হয়। এছাড়া চলতি সপ্তাহে দ্বিতীয়বারের মতো লোহিত সাগরে পরিচালিত অভিযানে তেলবাহী মার্কিন ট্যাঙ্কার ডেলেনোসকেও লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। ইয়াহিয়া সারি বলেন, আরব সাগরে ইসরায়েলি জাহাজ এমএসসি ইউনিফিক লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথম অভিযানটি চালানো হয়। ক্ষেপণাস্ত্রগুলো নিখুঁতভাবে জাহাজটিতে আঘাত হানতে সক্ষম হয়।
লোহিত সাগরে মার্কিন তেল ট্যাঙ্কার ডেলনস্কিকে লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে দ্বিতীয় হামলাটি চালানো হয়। লোহিত সাগরে মার্কিন জাহাজের বিরুদ্ধে চলতি সপ্তাহে এটি ছিল হুথিদের দ্বিতীয় হামলা। তৃতীয় হামলাটি ভারত মহাসাগর ব্রিটিশ ল্যান্ডিং জাহাজ অ্যানবিল পয়েন্টকে লক্ষ্য করে চালানো হয়। ইয়েমেনের সেনা মুখপাত্র বলেন, ওই জাহাজটিতেও বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ভূমধ্যসাগরে লাকি সেলর নামে আরেকটি জাহাজে ইয়েমেনের সেনাবাহিনী চতুর্থ হামলাটি চালিয়েছে বলে জানান ইয়াহিয়া সারি। তবে এই জাহাজটি শয়তান্ত্রই ঠিক কোন দেশের মালিকানাধীন তা তিনি উল্লেখ করেননি। তবে তাৎক্ষণিকভাবে ইয়াহিয়া সারির এই দাবির সত্যতা যাচাই করা যায়নি বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন ব্রিটিশ আগ্রাসন এবং ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার জবাবে ইয়েমেনি সৈন্যরা এই হামলা চালিয়ে যাচ্ছে।